চমৎকার আবহাওয়া আর অবকাঠামোর জন্য দিনকে দিন আরও আকর্ষণীয় হয়ে উঠছে বসুন্ধরা কিংসের হোম ভেন্যু নীলফামারী শেখ কামাল স্টেডিয়াম। যে কারণে এই স্টেডিয়ামকে অনুশীলনের জন্য বেছে নিয়েছে পেশাদার লিগের আরেক ক্লাব আরামবাগ ক্রীড়া সংঘ। ভারতীয় কোচ সুব্রত ভট্টাচার্যের তত্ত্বাবধানে অনূর্ধ্ব ২৩ বছরের ২০ ফুটবলার নিয়ে চলছে ক্লাবটির অনুশীলন। এর মধ্যে রয়েছে ৪ বিদেশিও।
ঢাকা থেকে প্রায় ৩৫০ কিলোমিটার দূরে চলছে আরামবাগ ক্রীড়া সংঘের এই ফুটবল ক্যাম্প। আগামী ডিসেম্বরে ফেডারেশন কাপ আর জানুয়ারিতে বাংলাদেশ প্রিমিয়ার লিগের আগে শক্তিশালী একাদশ ও রিজার্ভ বেঞ্চ তৈরিতে মনোযোগ ঢাকার ক্লাবটির। কোলাহলমুক্ত মনোরম পরিবেশ আর অবকাঠামো নীলফামারী স্টেডিয়ামে। বি লিগ চ্যাম্পিয়ন বসুন্ধরার সৌজন্যে তাদের হোম ভেন্যু যে কারোর দৃষ্টি কাড়ে সহজেই। সেখানেই প্রি সিজন টিম বিল্ডিংয়ের কাজটি সেরে ফেলছে আরামবাগ।
আশা করব শেখ কামাল স্টেডিয়ামে আমরা যে প্র্যাকটিসটি করছি, আগামী ভবিষ্যতে এরকম এনভায়রনমেন্ট পেলে নতুন নতুন প্লেয়ার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবে।
শেখ কামাল স্টেডিয়ামের অবকাঠামো আর নীলফামারীর আবহাওয়া স্বাস্থ্য ও খেলার জন্য খুবই অনুকূল বলে জানালেন আরামবাগের দুই ভারতীয় কোচ।
নীলফামারী আমার মনে হলো যে এর থেকে ভালো প্রি সিজন করার জায়গা আমার মানে আমি অনেকদিন বাদে পেলাম।
Fantastic atmosphere. It feel like a completely football atmosphere, and the weather is completely hygienic because it's completely help us the players to be keep it fresh always.
এই স্টেডিয়ামের সুন্দর পরিবেশ আর পরিকাঠামো বাংলাদেশের ফুটবলে এক আশীর্বাদ বলে মনে করেন সুব্রত ভট্টাচার্য আর চন্দন রাঠোর। মঞ্জুর মোর্শেদ, যমুনা স্পোর্টস।